বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমরা এবার ঘুরতে গিয়েছিলাম ইসলামী বিশ্ববিদ্যালয়। এটি অবস্থিত কুষ্টিয়া তথা ঝিনাইদহের সীমানায়। আপনারাও চাইলে যেতে পারেন। প্রথমে গেট দিয়ে ঢুকে বাম সাইডে দেখতে পাবেন স্মৃতিসৌধ ও শহীদ মিনার। বিশ্ববিদ্যালয়ের রাস্তাগুলো তুলনামূলক অনেক সুন্দর। চারপাশে সারি সারি বিভিন্ন ধরনের গাছ লাগানো এবং সুন্দর করে সাজানো।
বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসের বিভিন্ন রাস্তায় ঘুরে আপনাদের হেঁটে বেড়াতে ভালোই লাগবে। সন্ধ্যার পরে রাস্তাগুলো আরও সুন্দর হয়ে যায়। বিভিন্ন রঙের আলোকসজ্জার ব্যবস্থা আছে। চাইলে আপনারাও ঘুরে আসতে পারেন যদি কাছাকাছি অবস্থান করেন। সবাইকে ধন্যবাদ। খোদা হাফেজ।